প্রথম টি-20 ম্যাচে tawhid hridoy যে অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিং করেছেন, মানে 22 বলে 17 রান, অর্থাৎ 201 রান তাড়া করতে গিয়ে তিনি 77 স্ট্রাইক রেটে 22 বলে 17 রান করেছেন। ওই অ্যাপ্রোচে ব্যাটিং করার পরে তাওহিদ হৃদয়কে পাকিস্তানের বিপক্ষে বাকি যে দুইটা ম্যাচ আছে, এই দুইটা ম্যাচের বেস্ট ইলেভেনে রাখার কোনো সুযোগ নাই। যদি তাকে রাখা হয় তাহলে পারে বলতে হবে সেটা আর একটা ক্রিকেটারের প্রতি মহা অন্যায় করা হবে। কারণ সবার আগে দল, যত বড় খেলোয়াড়ই হোক না কেন, তাওহিদ হৃদয়কে বলা হয় টি-20 ক্রিকেটের নাকি তিনি স্পেশালিস্ট, যদিও তার সিটে ফোটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মানে তার কাছে দলের যে এক্সপেকটেশন তিনি তো সেটা পূরণ করতে পারছেনই না, উল্টা দেখেন 4 নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমে দলের হারের রাস্তাটা তিনি আরও সহজ করে দিচ্ছেন। দল কিভাবে হারবে যেন তিনি সেই কাজটাই আরও সহজ করে দিচ্ছেন আর কি। তো প্রথম টি-20 ম্যাচে tawhid hridoy যেভাবে ঘুম পাড়ানি ব্যাটিং করেছেন, টি-20 ম্যাচে টেস্ট মেজাজে তিনি ব্যাটিং করেছেন, তারপরে ওই অ্যাপ্রোচ দেখার পরে ভাই আমি অন্তত দ্বিতীয় টি-20 ম্যাচে কোনোভাবেই তাওহিদ হৃদয়কে আমি বেস্ট ইলেভেনে দেখতে চাই না। সে জায়গাটায় আমি বলবো mehidy hasan miraz, তাকে চান্স দেওয়া উচিত। মিরাজ লাস্ট তিনি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টি-20 ক্রিকেট খেলেছেন এবং 4 নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমেছিলেন। আপনারা দেখেন যে তাওহিদ হৃদয়ের চাইতে মেহেদী হাসান মিরাজের স্ট্রাইক রেট কিন্তু অনেক ভালো। এখন মিরাজ 2017 সালে তার টি-20-তে অভিষেক হয়েছে, কিন্তু কেন জানি 20 ওভারের ক্রিকেটে টিম ম্যানেজমেন্ট তার উপরে আস্থা রাখতে পারেনি। মিরাজের যে সামর্থ্য আছে সংস্করণে, উনি এটাই নিজেকে সেভাবে কখনো শো করতে পারেননি। এজন্যই 17 সালে অভিষেক হলেও মাত্র এখন পর্যন্ত তিনি 29টার মতো টি-20 ম্যাচ খেলেছেন, যেখানে রান করেছেন 350, 354 রান করেছেন এবং উইকেট নিয়েছেন 14টা। আবার দেখেন মিরাজকে কখনোই নির্দিষ্ট কোনো পজিশনে খেলানো হয়নি। দেখবেন কখনো তাকে ম্যাকশিফট ওপেনার হিসেবে খেলানো হয়েছে, কখনো তাকে ওই 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, মানে এমন কোনো পজিশন নাই যেখানে মিরাজ খেলেননি। আমার মনে হয় যে মিরাজের কিন্তু যথেষ্ট সামর্থ্য আছে, তাকে যদি পর্যাপ্ত সুযোগ দেওয়া হতো তাহলে পরে তিনিও টি-20 ক্রিকেটের একজন নিয়মিত সদস্য হতে পারতেন। কিন্তু এই যে পিএসএল এ হঠাৎ করে সে দল পেল লাহোর কালান্দার্সে, কিন্তু তার 3টা ম্যাচে খেলা হলো না। আবার দেখেন বাংলাদেশ দল যে প্রথম টি-20 ম্যাচটা খেললো পাকিস্তানের সঙ্গে, সেখানেও মিরাজকে বেস্ট ইলেভেনে রাখা হলো না। কিন্তু প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ দলের ব্যাটিং বিভাগ, বিশেষ করে বলবো tawhid hridoy, shamim patwary, তারা যেভাবে ব্যর্থ হয়েছেন তাতে দ্বিতীয় টি-20 ম্যাচে অবশ্যই mehidy hasan miraz তিনি বেস্ট ইলেভেনে চান্স ডিজার্ভ করেন। আপনার 201 রান তাড়া করতে নেমে 4 নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামা একজন টি-20 স্পেশালিস্ট তথাকথিত, তিনি 22 বলে 17 রান করেন 77 স্ট্রাইক রেটে। ওই ইনিংস খেলার পরে উনি যে অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিং করেছেন, তারপরে তিনি কিভাবে আর পরের দুইটা ম্যাচে তিনি চান্স পান? তার বেস্ট ইলেভেনে চান্স পাওয়ার কিন্তু আমি কোনো মানে তাকে যদি চান্স দেওয়া হয় সেটা তো বললাম না যে সেটা মহা অন্যায় হবে, মহা পাপ হবে, আর একজন খেলোয়াড়ের প্রতি ইনজাস্টিস করা হবে। শামীম পাটোয়ারি, তার কথা বলতে হবে। দেখেন, শামীম পাটোয়ারির মধ্যে অনেক প্রতিভা ছিল, তিনি পাওয়ার হিটিং, তার নাকি কবজির জোর আছে, বড় বিগ শট খেলতে পারেন। আলটিমেটলি লাস্ট 5 থেকে 6টা ইনিংস দেখেন, শামীম পাটোয়ারি যে পজিশনে ব্যাটিংয়ে নামেন, 6 নম্বর পজিশন বা 7 নম্বর পজিশন, উনি কি উনার রোলটা প্লে করতে পারছেন? একজন ফিনিশারের রোলটা তিনি কি প্লে করতে পারছেন? তিনি কিন্তু পারছেন না। তার লাস্ট 4 থেকে 5টা ইনিংস দেখেন, তাহলে বুঝতে পারবেন যে 2 অঙ্কও ছুঁতে পারেনি। তাহলে পারে শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়ের মতো ব্যাটসম্যানরা দিনের পর দিন ব্যর্থ হওয়ার পরেও কিভাবে বেস্ট ইলেভেনে চান্স পায়? তারা কিন্তু চান্স পাওয়ার যোগ্যতা অলরেডি হারিয়ে ফেলেছেন। সেই জায়গাতে আমি বলবো যে 100% দ্বিতীয় টি-20 ম্যাচে mehidy hasan mirazকে সুযোগ দেওয়া উচিত। মিরাজ যদি দ্বিতীয় ম্যাচেও খারাপ করেন, তারপরে বলবো তাকে তৃতীয় ম্যাচেও খেলানো উচিত, কিন্তু মিরাজকে এখন চান্স দিতে হবে এবং tawhid hridoy অথবা শামীম পাটোয়ারি যে কোনো একজনকে ড্রপ দিয়ে সেখানে মিরাজকে খেলাইতে হবে। আর মিরাজকে খেলালে পারে কিন্তু আর একটা বোলিং অপশনও বাড়বে, কারণ মিরাজ হচ্ছে একজন অফ স্পিনার এবং তিনি কিন্তু বোলিংটা ভালো করেন। আর মিরাজকে আপনারা যে কোনো পজিশনে খেলাইতে পারবেন, সেটা আপনার ওপেনিং থেকে শুরু করে 9 নম্বর পর্যন্ত মিরাজ কিন্তু যে কোনো পজিশনে তিনি খেলতে পারেন। প্রথম টি-20 ম্যাচটায় বাংলাদেশ দলের খুব ভালো একটা সুযোগ ছিল জেতার জন্য। লাহোরের যে উইকেটটা ছিল, যদিও পাকিস্তান প্রথমে 201 রান করেছিল, আর টু বি অনেস্ট বলি যে উইকেটটা কিন্তু টোটাল ব্যাটিং ফ্রেন্ডলি ছিল, আউটফিল্ডও কিন্তু এরকম ফাস্ট ছিল। এখন বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা তালগোল পাকিয়ে, হ্যাঁ, যেখানে তাওহিদ হৃদয়ের মতো ব্যাটসম্যান 22 বলে 17 রান করেন, যেখানে শামীম পাটোয়ারিরা 2 অঙ্ক ছুঁতে পারেন না, সেখানে আসলে যতই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হোক না কেন বাংলাদেশের জেতার কোনো সুযোগ থাকে না। আলটিমেটলি সেটাই কিন্তু হয়েছে। 201 রান তাড়া করতে গিয়ে বাংলাদেশ ম্যাচটা হারছে হচ্ছে 37 রানে, মানে 164 রানে তারা অল আউট হয়ে গিয়েছিল। দ্বিতীয় টি-20 ম্যাচটা বাংলাদেশের জন্য কিন্তু সিরিজ বাঁচানোর ম্যাচ, তার মানে এই ম্যাচটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগই নাই। যদি আপনি হারেন তাহলে পরে সিরিজ কিন্তু আপনার হার কনফার্ম হয়ে যাবে। তাহলে এইরকম সিরিজ বাঁচানোর গুরুত্বপূর্ণ ম্যাচে বেস্ট 11 সিলেকশন করাটা কিন্তু মানে আপনাকে সঠিক বেস্ট 11 নিয়ে মাঠে নামতে হবে। তো এই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে tawhid hridoy প্রথম ম্যাচে যে কাজটা করেছেন, যে অপরাধটা করেছেন, ওই টুকটুক করে ব্যাটিং করে, টেস্ট মেজাজে ব্যাটিং করে, তাকে দ্বিতীয় ম্যাচ থেকে তো বাদ দিতেই হবে এবং তার জায়গাতে আমি বলবো যে mehidy hasan mirazকে চান্স দিতে হবে। আর শামীম পাটোয়ারিরও আসলে 4 থেকে 5টা ইনিংস উনি যেভাবে ব্যাটিং করেছেন, যে ইনিংসগুলো খেলেছেন, কোনো ইনিংসে তিনি দুই অঙ্ক ছুঁতে পারেননি। শামীম পাটোয়ারিকেও বিশ্রাম দিয়ে তার জায়গাতে অন্য কাউকে সুযোগ দেওয়া উচিত। এখন নির্দিষ্ট কোনো খেলোয়াড় ওই তারা ম্যাচের পর ম্যাচ খারাপ করার পরেও বেস্ট ইলেভেনে চান্স পাবেন আর অন্যরা ডাগ আউটে বসে থাকবেন, হ্যাঁ, সাইড বেঞ্চে বসে থাকবেন, সেটা কিন্তু হবে না। এখানে প্রত্যেক খেলোয়াড়কে সুযোগ দিতে হবে এবং যিনি ভালো করবেন পর্যাপ্ত সুযোগ দিতে হবে এবং যিনি ভালো করবেন তাকে খেলাইতে হবে। অবশ্যই আমি বলবো যে বাংলাদেশ দল প্রথম ম্যাচটাতে ব্যাটসম্যানরা দায়িত্ব নিলে পারে বাংলাদেশ জেতার খুব ভালো একটা সম্ভাবনা ছিল, ব্যাটসম্যানরা দায়িত্ব নিতে পারেননি। ক্যাপ্টেন্সি নিয়েও কিছু কথা আছে, বিশেষ করে কখন কাকে বোলিংয়ে নিয়ে আসতে হবে, কাকে বোলিং দিতে হবে। বা যদি আপনার সিরিজ বাঁচাইতে হয় তাহলে পারে ব্যাটসম্যানদেরই কিন্তু বেশি দায়িত্ব নিতে হবে। টি-20 এমন একটা ক্রিকেট, এখানে ব্যাটসম্যানদের কাজটাই কিন্তু বেশি থাকে। তো আজকে দ্বিতীয় টি-20 ম্যাচ, যদি আজকেও আমরা প্রথম ম্যাচের পুনরাবৃত্তি আমরা দেখতে পাই তাহলে পারে আজকে দেখবেন বাংলাদেশের সিরিজ হারটা নিশ্চিত হয়ে যাবে।